আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ফোর্থ জুলাই, ইন্ডিপেন্ডেন্স ডে। আমরা যাচ্ছি ট্যাম্পা থেকে কানেকটিকাট একটা বাংলাদেশি বিয়ে খেতে। গায়ে হলুদ খাবো, বিয়ে খাবো। তো আমরা তিন দিনের ট্যুরে যাচ্ছি। সোমবার দিন ভোরে চলে আসবো। আমরা এখন বাজে প্রায় ভোর ছটা, আমরা সাড়ে ছয়টা সরি। তো আমাদের সাথেই থাকুন, দেখি কানেকটিকাটে আমাদের জন্য কি অপেক্ষা করে। বাংলাদেশি ছেলে মেয়ে দুজনেই বাংলাদেশি। বিয়েটা কেমন হয় আমরা দেখি, আমাদের সাথেই থাকুন। Thank you very much. আমরা এয়ারপোর্টে নামলাম এখন কানেকটিকাট। এখন আমাদের অনেক দূর হাঁটতে হবে, প্রায় আঠারো মিনিট বিশ মিনিটের মতো হাঁটতে হবে আমাদের। দেখি কোন দিক দিয়ে যাব, দেখার চেষ্টা করতেছি। সো আপনাদেরকে জানাবো। Thank you. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কানেকটিকাটে চলে আসছি, এখন বাজে প্রায় পাঁচটা। তা আমরা রেডি হয়ে এখন আমরা বিয়েতে যাচ্ছি। আজকের থিম হচ্ছে সবুজ রঙের ছেলেদের সবুজ রঙের পাঞ্জাবি। তো আমরা পড়লাম। বাট যেটা আমি বলতে চাচ্ছিলাম, আমি একটা এই গাড়িটা আমি একটা গাড়ি বুকিং দিয়েছিলাম, ছোট্ট একটা করলা, কিন্তু luckily they give me the same price. এটা হচ্ছে ভক্স ওয়াগন, একদম ব্র্যান্ড নিউ ভক্স ওয়াগন, এটা আমাকে দিয়েছে একই প্রাইসে। বাট যেটা হচ্ছে আমাদের আমার প্রাইসিং ছিল দুইশো ষোলো টাকা সামথিং, বাট এখানে Insurance টা করা হয় না। সো Insurance করতে যে আরো দেখা যাচ্ছে প্রায় শখানেক টাকা লাগলো। তো সব মিলে প্রায় সাড়ে তিনশো টাকা দিয়ে আমি প্রায় চার দিনের জন্য নিলাম। আর এই হোটেলটা আমরা মেরিয়েটে এই হোটেলটা আমরা উঠেছি। সো এটাও আমি অনেক আগে টিকিট করেছি, সরি এটা আমি ভাড়া নিয়েছি। খুব বেশি টাকা না, পার নাইট সম্ভবত আশি নব্বই ডলার এরকম। But so it's it's a pleasant trip, লোকবহুল না। আমি যা দেখলাম সকাল থেকে দুপুর থেকে খুবই কম জনগোষ্ঠী। বাকিটা আপনাদের সাথে শেয়ার করবো। ভালোই থাকবেন আমাদের সাথে। Thank you very much.
আসসালামু সবাই একদম টায়ার্ড হয়ে গেছি। এই যে আমরা রাত্রেবেলা এসে আবার গাড়ি নিয়ে মানে একটা ব্যতিকিচ্ছা অবস্থা। যাই হোক, এনজয় করতেছি, একদম টায়ার্ড লাগতেছে। বাট এই যে এই যে বিল্ডিংটা গায়ে হলুদ হচ্ছে, তা আমি একটু দেখাই। এটা ওরা বললো ফার্স্ট চার্চ মিডল টাউন, একটা ভালো ইউনিভার্সিটির পাশে এর এই কমিউনিটি সেন্টারটা। তো সেখানে গায়ে হলুদ হচ্ছে। হ্যাঁ, আমরা গায়ে হলুদ মানে হাজব্যান্ড ওয়াইফ বসে আছে।
জি, ভিতরে, হ্যাঁ।
What is the history of this place? Do you know anything?
No, not really.
No.
Uh, this was a prayer center for Islamic prayer center here.
Hmm?
In the basement was there used to be a mosque.
Mosque will be.
Yeah, down there before. There was seven, seven, eight years ago.
There was, okay.
And then it switched to, no, it's not.
Okay, right now it is.
And then it switched to different part of the Middletown.
Okay, okay.
Yeah.
But this is very famous.
I guess so. Yeah.
Okay. <laughs>
We had, there was a one occasion here too before, a Bengali occasion, Iftar occasion, another Pakistani occasion too.
Okay. Okay, okay.
And here we are, this one.
<laughs> Thank you.
Thank you.
What's your name? Adnan bhai.
Adnan, Adnan Noor.
Thank you.
You're welcome.
Thank you. তো এই জায়গায় আমরা ঢুকতেছি। আমরা এখানে অনেক ধরনের পিঠা আছে। এই যে দেখেন, এটা কি পিঠা, খুব সুন্দর, ভিতরে মনে হয় যে নারকেলের পুর দেওয়া। এই যেমন এটাও একটা পিঠা। এই যে অনেকগুলো মুরগি। আমার এক বন্ধুর সাথে দেখা হলো অনেকদিন আগে। আমাদের এখানে সব ব্যবসায়ীরা ওনারা বসা, বাট আজকে একটা মজার জিনিস হয়েছে, আমার সাথে আমার এক বন্ধুর দেখা হলো এবং সে অনেকদিন ধরে প্রায় বিশ বছর পর দেখা হলো। আমি দেখি ওরে খুঁজে বাইর করতে পারি কিনা। আমি একটু দেখার চেষ্টা করছি ও কোথায়।
কেমন আছেন? ওয়েডিং ভেন্যুতে চলে আসলাম। এটা হচ্ছে forty five Murphy Road, Hartford, Connecticut. খুব সুন্দর একটা জায়গা। টাই পড়তে হইলো অনেকদিন পরে, স্যুট কোট পরা হয় না, অফিসে শুধু Business মিটিংগুলোতে পড়া হয়, বাট বেশিরভাগ সময় Florida খুব গরম, হট ওয়েদার, যার ফলে খুব ক্যাজুয়ালি থাকা হয় এবং বড়সড় মিটিংয়েও দেখা যাচ্ছে আমরা খুব ক্যাজুয়ালি অ্যাটেন্ড করি। But it's a marriage ceremony, coat পরতেই হচ্ছে। তো it's a nice venue, আপনাদেরকে একটু দেখাই। Thank you, আমাদের সাথেই থাকুন। এটা আমার জানি না আমি এটার history, but it's a nice একটা পাহাড়ের উপরে খুব সুন্দর একটা ভেন্যু। এই যে দেখেন সবাই সেজে গুজে আসছে, কত লোকের ভেন্যু আমি জানি না, কত লোক এখানে হবে আমি জানি না, বাট দেখতেছেন হ্যাঁ, খুবই সুন্দর ভেন্যুটা, খুবই সুন্দর।
এখানে এই যে যে এটা একটা চার্চ ছিল, বোঝাই যাচ্ছে, এবং চার্চের জন্য বিশাল বড় হল রুম এবং সম্ভবত তারা এখন, এটা হলো এন্ট্রি পয়েন্ট। আমরা যাই ভিতরে, দেখি কি অবস্থা। আচ্ছা, এটা মনে গেট, আমি উল্টা দিয়ে যাচ্ছি। এবং খুব সুন্দর একটা মনুমেন্ট আছে, মনুমেন্টটা দেখাই আপনাদেরকে। এটা হলো এন্ট্রি গেট, একটা মনুমেন্ট। ঢুকতেছি, অসাধারণ কারুকাজ, নাইস। এটা গির্জাই ছিল, বোঝাই যায়। গির্জার বড় বড় হল রুমের এই যে বাতি, chandelier, nice presentation, rest room, অসাধারণ। ঠিক, আমি একটা ভুল হল রুমে ঢুকে গেছি। এটা হচ্ছে হবে আরমান আরুবা হালিম and Arman Chowdhury. So I get in একটু, আমি অন্য হল রুমে ঢুকে গেছি। ওকে, বাট আমি খুব এনজয় করলাম। এইটা হলো মেইন হল রুম, এই ছেলে মেয়ের ছবি দেওয়া। Wow, that's good. দেখি এখানে কি অবস্থা। আচ্ছা, এখানে এই যে এখানে চেয়ার টেবিল সব সাজানো। সেভেন্টিন সেভেন্টিন এইটিন। এটা হচ্ছে মেয়ে পক্ষ, আমি শিওর এটা হচ্ছে ছেলে পক্ষ। এটা হচ্ছে মেয়ে পক্ষের জায়গা। এটা হচ্ছে আট সাত। এ আমার দোস্তের সাথে দেখা হলো। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা? How's everything?
এত লেট কেন?
লেট ভাই, আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, ও সরি,
হ্যাঁ, এটা এটা এটার history, do you know the history of this place?
হ্যাঁ,
এটা হিস্ট্রি জানেন এই ইয়েটার?
না, আমি এটা
জানা নাই না? না, আমার কাছে ভাল লাগছে, আমার কাছে মনে হচ্ছে এটা হিস্ট্রিক্যাল প্লেস।
আমি নিজে যাই না আমার কথা।
এটা হচ্ছে মা বাবা। এটা হচ্ছে চৌধুরী পরিবারের, এই যে তাদের ছেলে মেয়েদের পিকচার।
হচ্ছে এখন খাবার নিচ্ছে সবাই, এই যে কিউ লাইনে সবাই খাবার নিয়ে কমলা ভাই, যে কানেকটিকাটের সিনেটর আসছে, ওনার সাথে পড়ছে। হ্যাঁ ভাই, এই যে সিনেটর সাহেব, ওনার নাম্বার নাম কি? এমডি রহমান। এমডি রহমান। এই যে বিশাল সালাতের বালতি, আমাদের লাইন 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 বিশাল লাইন। ওটা খাবার সবাই নিচ্ছে, অনেক ধরনের খাবার আছে, রাইস, দেশি খাবার একদম।
উনি কি ভিডিও করতেছে? ওনার বউ কি খাবার নিচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে জামাই মানুষ তো।
তো এই হলো আমি খাবার নিলাম, অনেক খাবার নিয়ে নিছি আজকে, খিদা লেগেছে। এই যে নান রুটি, বিফ, চিকেন এবং সবজি, এগুলা সব নিউ ইয়র্ক থেকে আসছে। খুবই আশ্চর্যজনক, দেখেন কানেকটিকাটে বিয়ে হচ্ছে কিন্তু নিউ ইয়র্কের একটা ভালো রেস্টুরেন্ট থেকে আসছে। এবং কানেকটিকাটের সবগুলা বিয়েই এরকম হয় আমি শুনলাম, যেটা হচ্ছে সব খাবারই ইয়ে থেকে আসে। তো thank you very much. এই চেয়ারগুলো খালি, আমাদের সাথেই থাকুন।